হ্যালো ফ্রেন্ডস, Ratna's Kitchen সকলকে স্বাগত। আজকে বানাবো আমি একটা ব্রেকফাস্ট রেসিপি, সেটা হচ্ছে মানে রুটি দিয়ে আর চিকেন চিজ আর ডিম দিয়ে। তো তার জন্য আমি আগে থেকে একটা রুটি বেলে নিয়েছি, রুটিটা আমি সেঁকে নিই। আর নিয়ে নিয়েছি হাফ চিজের পাতা, নিয়েছি পেঁয়াজ, আন্দাজ মতো নুন, অল্প একটুখানি কাঁচা লঙ্কা, আর হচ্ছে চিকেন কিমা, নিয়েছি ডিম, নিয়েছি মানে তেল, সাদা তেল, নিয়েছি গার্লিক চিলি সস আর নিয়েছি গোলমরিচ। এবার ডিমের মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, দিয়ে দিচ্ছি আন্দাজ মতো নুন, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, দিয়ে দিচ্ছি একটুখানি গোলমরিচ। এবার ডিমটাকে ফেটিয়ে নেবো। আর একটুখানি পাতি লেবু এই মানে চিকেন কিমাটার মধ্যে দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিচ্ছি অল্প একটু পেঁয়াজ, সামান্য একটুখানি নুন, আর দিয়ে দেবো এই সসটা। এটা ভীষণ একটা আমার ফেভারিট সস। আমি আশা করি যারা আমার ভিডিও দেখেন তারা জানেন যে এই সসটা আমি সবসময় ব্যবহার করে থাকি। আর একটুখানি সামান্য গোলমরিচ দেবো, যেহেতু ডিমের মধ্যে দেওয়া আছে। এবার ভালো করে এটাকে একটু মেখে নেব। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি তেল। এটা বাটার দিয়ে করলেও তো আরও ভালো হয়, বা ঘি দিয়ে করলে খুব ভালো হয়। তাওয়াটা গরম হয়ে গেছে, এবার দিয়ে দিচ্ছি ফেটানো ডিমটা, আর একটুখানি চারিদিকে ছড়িয়ে দিচ্ছি যাতে ডিমটা চারিদিকে ছড়িয়ে যায়। এবার দিয়ে দিচ্ছি এই রুটিটা। আঁচটাকে একটু নর্মালে করে দিতে হবে, অর্থাৎ মিডিয়াম টু লোতে করে দিতে হবে। আর দিয়ে দিলাম রুটিটা। এবার আঁচটাকে সেম ভাবেই রাখবো, এখনো উল্টাবো না। এটাকে উল্টিয়ে দিচ্ছি, উল্টিয়ে দিলাম। আঁচটাকে মিডিয়াম টু লোতেই রাখবো। এবার দিয়ে দেবো যে চিকেনের যে কিমাটা রেডি করে নিয়েছিলাম ওইটা দিয়ে দেবো। এরকম করে লম্বা করে দিয়ে দেবো, যেরকম পাটিসাপটা করা হয় সেরকমভাবে দিয়ে দেবো। দিয়ে একটুখানি ঢাকা দিয়ে দেবো এখন। এবার যে চিজের পাতাটা নিয়েছিলাম ওইটাকে একটুখানি টুকরো করে একটুখানি লম্বা করে এই চিকেনের উপর দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি গার্লিক এই সসটা। এই সসটা দিলে কিন্তু ভীষণ ভালো হয়। রোল করে দেবো। এবার রুটিটাকে উল্টিয়ে দিলাম, একদম রোলের মতন রেডি হয়ে গেল। এবার আবার কম আছে, এটাকে আবার একটুখানি ফ্রাই করে নেবো। আর ভেতর থেকে কিন্তু চিকেনটাও একদম কুক হয়ে যাবে। ঢাকা দিয়ে রেখেছি, এটা আস্তে আস্তে কুক হয়ে যাবে। তারপরে আমি এটাকে নামিয়ে পরিবেশন করে দেখাচ্ছি। রেডি হয়ে গেছে। এবার একটা প্লেটের মধ্যে নামিয়ে নিচ্ছি। কেমন লাগলো এই yummy breakfast recipe? যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন। কোনো কিন্তু সন্দেহ নেই যে চিকেন কাঁচা রয়েছে, একদম চিকেন কিন্তু একদম মানে বয়েল হয়ে গেছে। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। এরকম ধরনের রেসিপি পেতে অবশ্যই Ratna's Kitchen-এর সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন। আর যারা সাবস্ক্রাইব করছেন না প্লিজ সাবস্ক্রাইব করবেন। বাই।